আপনার কি মনে হয় জাস্ট এইটুকু বোঝানোর জন্যই আল্লাহ নারীদেরকে শস্যক্ষেত্রের উদাহরণ দিয়েছেন? মোটেই না। তাহলে আর কি কি রিজন থাকতে পারে? প্রথমত, আপনার কাছে শস্যক্ষেত্র বা জমির কি মূল্য সেটা আমার জানা নেই। তবে স্ত্রী যদি শস্যক্ষেত্র হয় তাহলে স্বামী হলো কৃষক বা চাষি। একজন কৃষকের চোখ দিয়ে শস্যক্ষেত্রকে জাস্টিফাই করতে হবে, বুঝতে হবে। একজন কৃষকের কাছে তার জমি ও ফসল যেমন প্রিয় ও যত্নের, ঠিক একজন স্বামীর কাছে তার স্ত্রী ও সন্তান সেরকম প্রিয় ও যত্নের। জমির ফসলের উপর যেমন কৃষকের নির্ভরতা, ঠিক তেমনই স্ত্রীর উপর স্বামীর বার্ধক্যকালীন জীবনের নির্ভরতা। কৃষক যেমন ফসলের ভালো ফলনের জন্য তার জমি যত্ন সহকারে চাষাবাদ করে, জমি প্রস্তুত করে, রক্ষণাবেক্ষণ করে, যত্ন নেয়, ঠিক তেমনই স্বামীর উপর দায়িত্ব হলো তার স্ত্রীর কেয়ার করা, সেফটি দেওয়া। একজন কৃষকের সম্বল যেমন তার জমিটুকুই, ঠিক তেমনই একজন স্বামীর সম্বল তার স্ত্রী। এই ব্যাপারগুলো নাস্তিকরা বুঝবে না, বুঝতে চাইবেও না। তবে হৈমন্তী গল্পের ওই লাইনটা ঠিকই বুঝবে যেখানে রবীন্দ্রনাথ বলেছে, সে আমার সম্পত্তি নয়, সে আমার সম্পদ।